সকলকে নমস্কার, farmer SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ধান চাষে মাজরা পোকার আক্রমণ আর পাতা মোড়া পোকার আক্রমণ একটা খুব বড় সমস্যা। আর এই দুই পোকার যদি আক্রমণ আপনার জমিতে হয়ে যায়, আপনার জমির ধান তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। হ্যাঁ, তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। আপনারা বাজার থেকে যে সমস্ত কীটনাশক কিনে আনেন সেটা স্প্রে করলে হয় মাজরা পোকা মরে, নাহলে পাতা মোড়া পোকা মরে। দুটো একসঙ্গে কোনোদিনই মরে না। মাজরা পোকা মরলে পাতা মোড়া পোকা মরে না, আর পাতা মোড়া পোকা মরলে মাজরা পোকা জ্যান্ত হয়ে থাকে। ফলে কি হয়, আপনাদের ওষুধের ঠিক রেজাল্ট ভালো হয় না। আজকে এমন একটি কীটনাশককে নিয়ে আলোচনা করা হবে যা একই সঙ্গে মাজরা পোকা অর্থাৎ স্টেম বোরার আর পাতা মোড়া পোকা অর্থাৎ লিফ ফোল্ডার, এই দুটো পোকাকেই একবারে হান্ড্রেড পারসেন্ট নির্মূল করতে পারবে। আর এই কীটনাশকের নাম হলো সিনজেনটা কোম্পানি ইনসিপিও। হ্যাঁ, ইনসিপিও। এই ইনসিপিওকে কখন আপনারা ব্যবহার করবেন, কতদিন বয়স হলে আপনাদের ব্যবহার করতে হবে, এর ডোজ কত, কতবার ব্যবহার করতে হবে, ঠিক আছে, কোন সময় দিলে ভালো রেজাল্ট পাবেন, এর সাথে কি মিশিয়ে দিলে আপনাদের রেজাল্ট কমে যেতে পারে, এই সমস্ত জিনিস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এরপর জেনে নেওয়া যাক যে ইনসিপিও কী। সিনজেনটা কোম্পানির একটা কীটনাশকের নাম হলো ইনসিপিও। এটা একেবারে নতুন একটা কীটনাশক। এর টেকনিক্যালের নাম হলো Isocycloseram আঠেরো দশমিক এক পার্সেন্ট এসসি ফর্মে আছে। এটা একটা দেখতে গাঢ় সাদা আঠার মতন। এটা একটা ব্রড স্পেকট্রাম কীটনাশক, অর্থাৎ বিস্তৃত বহুমুখী কীটনাশক। এর দুটিভাবে কাজ, একটা হলো কন্ট্যাক্ট, অর্থাৎ এর স্পর্শে এলে পোকামাকড় মরে যাবে, আর অন্যটা হলো ইনজেকশান, অর্থাৎ এটা পোকাকে ধীরে ধীরে প্যারালাইজ অর্থাৎ পঙ্গু করেও মেরে দেবে। এরপর আসি যে আপনারা কোন ফসলে এটা ব্যবহার করবেন এবং কোন কারণে এটা ব্যবহার করবেন। ধান অর্থাৎ প্যাডি বা রাইসের জন্য সিনজেনটা কোম্পানি এই ইনসিপিওকে লঞ্চ করেছিল। অর্থাৎ ধানের মধ্যে যে একটা পোকা আসে সেটা হলো ইয়েলো স্টেম বোরার অর্থাৎ মাজরা পোকা, আর একটা হলো পাতা মরা পোকা অর্থাৎ লিফ ফোল্ডার। এই দুটো পোকার বিরুদ্ধে এই ইনসিপিও দুর্দান্ত কাজ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ইনসিপিও সম্পর্কে নতুন অভিজ্ঞতা নিন। আর দেখবেন যে ইনসিপিওর গায়ে অর্থাৎ ইনসিপিওর প্যাকেটের গায়ে কোম্পানি তিনশো ষাট ডিগ্রির একটা লোগো দেওয়া আছে। এর কারণ হলো এর দ্বারা কোম্পানি বোঝাতে চেয়েছেন যে আপনার জমিতে মাজরা পোকা বা পাতামরা পোকা যেই অবস্থায় থাকুক, অর্থাৎ সেটা ডিম অবস্থায় হোক বা লার্ভা অবস্থায় হোক বা পূর্ণাঙ্গ মত অবস্থায় হোক, সব অবস্থাতেই এই ইনসিপিও সেই পোকাকে মারতে সক্ষম, অর্থাৎ এক শটে সমস্ত পোকার সমাধান। এছাড়া দেখবেন যে ইনসিপিওর প্যাকেটের ওপরে বড় করে লেখা আছে প্লিনাজোনিল টেকনোলজি। হ্যাঁ, এটা একেবারে নতুন টেকনোলজি যেটা প্রথম সিনজেনটা কোম্পানি এনেছে। এর দ্বারা কি হয়েছে, এর দ্বারা ইনসিপিও আরও শক্তিশালী হয়ে গেছে। এই ওষুধের স্পর্শে যে সমস্ত পোকা আসবে তারা তো মারা যাবে, বা এই ওষুধ দেওয়া গাছের পাতা খেলে সেই পোকাও মারা যাবে। আর এই ওষুধের দেয়া গাছে বা জমির আশেপাশে যে সমস্ত পোকা থাকবে তারা ধীরে ধীরে পঙ্গু হয়ে যাবে বা প্যারালাইজ হয়ে যাবে। এটাই হলো এই ওষুধের বা এই ওষুধের ধর্ম। আর এই ওষুধের আর একটা ধর্ম হলো, ইনসিপিও দেওয়ার যদি এক ঘন্টা পর প্রচুর বৃষ্টি আসে তার সত্ত্বেও এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, অর্থাৎ এক ঘন্টা থাক। এরপর আসি ইনসিপিওকে আপনার কখন প্রয়োগ করবেন এবং কতবার প্রয়োগ করবেন। ধান রোপণের কুড়ি থেকে পঁচিশ দিন পর আপনাকে ইনসিপিওকে স্প্রে করতে হবে। এটা একবার স্প্রে করলে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত মেয়াদ দিতে পারে। আর যদি দ্বিতীয়বার স্প্রের প্রয়োজন হয় তাহলে আপনারা সেটা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে স্প্রেটা করবেন, তার আগে করবেন না। এরপর আসি ইনসিপিও ডোজকে নিয়ে, অর্থাৎ কত পরিমাণ আপনারা ব্যবহার করবেন। ইনসিপিও ডোজ হলো একশো কুড়ি এমএল প্রতি একর, অর্থাৎ এক একরের জন্য একশো কুড়ি এমএল, আর প্রতি বিঘার জন্য চল্লিশ এমএল, তেত্রিশ শতকে বিঘা, ঠিক আছে। আর মোটামুটি বিঘা পিছু পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা মতন খরচ হতে পারে এক বিঘার জন্য তেত্রিশ শতকে। আর বর্তমানে ইনসিপিও তিনটি প্যাকিং পাওয়া যায়, হচ্ছে একশো কুড়ি এমএল, দুশো চল্লিশ এমএল আর হচ্ছে ছশো এমএল। আর একটা সবচেয়ে বড় কথা হলো ইনসিপিও হচ্ছে পরিবেশ আর বন্ধু পোকার জন্য নিরাপদ, অর্থাৎ এটা পরিবেশেরও কোনো ক্ষতি করে না, আর বন্ধু পোকা অর্থাৎ প্রজাপতি, মৌমাছি এই ধরনের কোনো পোকার প্রতি এদের কোনো বিষক্রিয়া নেই। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।